যুবকটা তরুণ কুয়ার ভিতর থেকে পানি উঠাইতে গেল। তার একটা কাঠের বাসন আছে, কাঠের বাসন। তার একটা কাঠের বাসন আছে, কাঠের বাসন। এই কাঠের বাসন খানা পানি উঠাইতে যাইয়া এই কাঠের পেয়ালা কুয়ার ভিতরে পড়ে গেল। আপনি যদি আরবের কুয়াগুলি দেখেন, তাহলে দেখবেন বিরাট বড় গভীর। বাংলাদেশের কুয়া 20-30 হাত খনন করলে পানি পাওয়া যায়, কিন্তু আরবের কুয়া 100, 150, 200 হাত খনন করার পরে পানি আসে। গভীর, অনেক গভীর। কুয়ার গভীরে পানিটা, পেয়ালাটা পড়ে গেল। শিবলি নোমানি বলেন, আমি দূরে দাঁড়ায় দেখি, দেখি আজকে যুবকটা কি করে। এমন সময় দেখি আল্লাহর তরুণ বুজুর্গ বান্দা আল্লাহর দরবারে হাত বাড়ায় দিয়ে বলে, আল্লাহ, আমার ক্ষুধা লাগলে তুমি আমার জন্য খাবার পাঠাও, আমার তৃষ্ণা পেলে তুমি আমার জন্য পানি পাঠায় দাও। রব্বুল আলামিন। আওয়াজ কম না, আওয়াজ ঠিক আছে, আমি একটু দূরে রাখছি, অসুবিধা নেই। আরে খোদা রে, এত সুন্দর করে বলার পরে যদি না বুঝে, তো কানের চিকিৎসা করানোর দরকার। কাছে লইলে না, ওটা ঠিক আছে বাপ, তোমার মাইক সুন্দর। রমজান শাহ, কার নামে রে? অলির নামে দিছ না? ভালা কাম করছো, ওয়াহাবির নামে দিস নাই। মারহাবা কন। ভালা কাম করছো। মাইক ভালা, আমি একটু দূরে দূরে থাকলে, কাছে থাকলে হয় কি, আমি মাঝে মধ্যে সেইতে যাইতো, তো এই সেইতে যদি সামনের দিকে ধমক করে মারি, তো আমার দাঁত শেষ হয়ে যায়, বুঝতে পারছেন? আমি দাঁতের চিন্তা করি, এর লাগি আমি একটু দূরে রাখি, আমার আদত আর কি, অভ্যাস। তো খুব মনোযোগ দিবেন। আল্লামা শিবলি নোমানি ডাক দিয়ে বলেন, আমি দেখলাম এই যুবকটা কুয়ার পাশে দাঁড়াইয়া সে হাত বাড়াই দিল, আল্লাহ, আমার তৃষ্ণা লাগলে তুমি পানি দাও, আমার ক্ষুধা লাগলে তুমি খাবার পাঠাও আল্লাহ। আজকে কুয়ার ভিতরে আমার পানির পেয়ালা পড়ে গেছে, আল্লাহ, আমার পানির পেয়ালা ফেরত দাও। একসাথে করো, আল্লাহু আকবার। কি বিদ্যা! আল্লাহ, পানির পেয়ালা ফেরত দাও। শিবলি নোমানি বললেন, আমি আশ্চর্য হলাম। আশ্চর্য হয়ে আমি দেখলাম কুয়ার ভিতর থেকে পানি উঠে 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 কুয়া ভরে গেল, আর তার কাঠের পেয়ালা পানির সাথে ভেসে চলে আসলো।
সুবহানাল্লাহ।
ওই কাঠের পেয়ালার থেকে পানি উঠাইয়া পানি পান করলো, অজু করলো। তারপরে দেখি কুয়ার পাশে এসে নামাজে দাঁড়িয়ে গেল। একবার জোরে বলা যাবে কি মারহাবা? তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। ইরজিই, ফিরে আসেন, ফিরে আসেন, নবীজির সুন্নতের দিকে ফিরে আসেন, প্রিয় নবীর আদর্শের দিকে ফিরে আসেন। আমরা মুসলমান নীতিতে বিশ্বাসী। মালয়েশিয়াতে গেলাম আমি, গেন্টিং হাইল্যান্ড, ভূমি থেকে 6000 ফিট উপরে গেন্টিং হাইল্যান্ড। ওই 6000 ফিট উপরে মালয়েশিয়ান সরকার জুয়ার আসর করে দিয়েছে। পৃথিবীর সবচাইতে কঠিন এবং হাজার হাজার কোটি টাকার লেনদেন যেইখানে হয় সেটার নাম গেন্টিং হাইল্যান্ড, মনে রাখবেন। পৃথিবীর বড় বড় জুয়ারু যারা আছে ওইখানে বসে বসে তারা জুয়া খেলে। আমি কাছ দিয়ে হেঁটে যাচ্ছি, দেখলাম ধনীর আদরের দুলাল, বিলিয়নিয়র, হাজার হাজার কোটি কোটি টাকার মালিক যারা, কোটি কোটি টাকার গাড়িতে যারা চলাফেরা করে, ভিতরে বসে বসে জুয়া খেলতেছে, পুলিশ তাদেরকে পাহারা দেয়। তা আমি তো জুব্বা জাব্বি গায়ে দেওয়া, টুপি টুপি মাথায় দেওয়া, আমার দেখে চিন্তা করি হুজুর কোত্থেকে আইল। আমি পাশ দিয়ে ঘুরতে ঘুরতে দেখে টেকে চলে আসলাম, দেখলাম যে জুয়া খেলতেছে, যাক ভালো। পৃথিবীর সবচেয়ে একবারে বেশি জুয়ার স্থান হচ্ছে গেন্টিং হাইল্যান্ড। সবসময় এখন যেরকম ঠান্ডা দেখতেছেন এরকম ঠান্ডা থাকে গেন্টিং হাইল্যান্ডে। আকাশে মেঘ উড়ে আসে, সুন্দর জায়গা, ওখানে ওরা যায়, এই হাজার হাজার কোটি টাকা লেনদেন হয় এখানে গেন্টিং এ। সব ব্যাংকিং সিস্টেম আর কি, অনলাইন সিস্টেমে জুয়া খেলে বসে বসে। তো যাই হোক, গেন্টিং হাইল্যান্ড থেকে আসার সময় ছেলেরা আমাকে একটা গাড়ি করে দিল। আপনাদের এই ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের একটা ছেলে শাকিল, আমার খুব মায়া করে, জানার পরেও আমার সাথে গেল, আমার গেন্টিং হাইল্যান্ড ঘুরে দেখানোর পরে একটা গাড়ি করে দিল। তো গাড়ি আসলো কুয়ালালামপুর, ড্রাইভার ছিল হিন্দু, তামিলনাড়ুর হিন্দু। আমি বললাম, তুমি কি এদেশের না ইন্ডিয়ান? তা বললো, না, আমি মালয় হিন্দু। তা আমরা আদিকাল থেকে মালয়েশিয়াতে থাকি। ভালো।
তো আমাকে গাড়িতে একবারে নিয়ে আসলো, একেবারে আমার হোটেলে নামাই দিল। তো বিল হলো 55 রিঙ্গিত। তো আমি ভুলে ওকে 75 রিঙ্গিত দিয়ে দিলাম। তো নামার সাথে সাথে আমি গেট থেকে নামতেছিলাম, তাই সে বললো, প্লিজ স্যার ওয়েট। তো আমি এনি প্রবলেম বললো জন্য, তো আমাকে টাকা ফেরত দিল। তো বললো যে স্যার 55 রিঙ্গিত। তো আমাকে 55 টাকা বিল হয়েছে, আমার 55 টাকা রাখে বাকি টাকাটাও আমাকে ফেরত দিয়ে দিল। বুঝেন কিন্তু ঠিক এক মাস পরে, 2 মাস পরে আমি গেলাম মালদ্বীপ মাহফিল করার জন্য। এরপর থেকে আমি ইমিগ্রেশন পার হয়ে আমি হোটেলে গেছি, গোসল টোসল করে অজু টজু করে নামাজ কালাম পড়ে চিন্তা করলাম কটা খেয়ে আসি। সারাদিন খাইনি, বিমানের ভিতরে খাইনি। পর আগের দিন মাহফিল করে রওনা দিছি, বিমানের ভিতরে ঘুমাইছি। বেরিরা খাইতে দিতে এসে আমি দূর গোটু গোটু যাও, আমি খাইনি, আমি ঘুমাইছি, কিন্তু খাওয়া দাওয়ার দরকার নেই, মালদ্বীপ যা খাবো। তো যাক, আমি ঘুমাইছি, ক্ষুধাও লাগছে, 3টে বেজে গেছে ওই দেশের। তো গেলাম এক বাঙালি হোটেলে, ঢোকার পরে খাইলাম, 85 রুপিয়া বিল হইল, ওদের দেশের টাকা একটা রুপিয়া। তো বিল হওয়ার পরে আমি বললাম, ভাই আমার কাছে তো রুপিয়া নাই, ডলার আছে। তো বলতেছে হুজুর ডলার দেন। তা আমি বললাম যে $100 দিলে কত টাকা নিবা, দিবা কত টাকা? তো বলতেছে $100 দিলে 1800 রুপিয়া দিব। আমি বললাম আমি জানি 2000 রুপিয়া পাবো, তুমি 1800 বলতেছো, 200 টাকায় মাইনাস। কে হুজুর সিস্টেম এইটা। দেখেন বাঙালি কত বড় সিটার। আমি আশ্চর্য হলাম যে আমি বললাম দেখ রে আমি ওয়াজ করি, তুই আমার ওয়াজ শুনোস। ওর বাড়ি কুষ্টিয়া। তা আমি ওয়াজ দেখালাম, দেখ আমার ওয়াজ এটা, হুজুর ওয়াজ করতে আসছি এই ভিলা কলেজে, মালে ভিলা কলেজে মাহফিল আছে 29 তারিখ, তুই যাবি, 29শে অক্টোবর না, হ্যাঁ অক্টোবর না সেপ্টেম্বর, ভুলে গেছি, সাতা মনে থাকে, হ্যাঁ 29শে অক্টোবর। তো এই মাহফিল আছে, তুই যাস ভিলা কলেজে। তা আমি বললাম আমার কাছে তো $100 নাই, $50 আছে। আমি আগে মালয়েশিয়া গেছিলাম, সেখান থেকে কিছু ডলার পাচ্ছিল, তাহলে $50 আছে, তো $50 নেই। তা হুজুর $50 দিলে তাহলে 800 রুপিয়া পাবেন। আমি বললাম আরো 200 মাইনাস। হুজুর সিস্টেম এটা। আমি বললাম, ওরে ডাকাত রে ডাকাত রে, শতানের শতান। পরে ফোন দিলাম দুলান ভাই, যে আমার দাওয়া ইনভাইট করছে, উনি দেশের নাগরিক, বাংলাদেশের কুমিল্লাতে বাড়ি। ভাই জানি কি অবস্থা, কোন ডাকাতির পাল্লায় পড়লাম? কয়, হুজুর আহা, আপনি তো সিটারের পাল্লায় পড়ে গেছেন। আমি বললাম ভাই সিটার তো এ দেশের সিটার নয়, এটা আমার দেশের সিটার। এটা হুজুর আর কইেন না, দুনিয়াতে মানুষ নাই, বাঙালিরা এতেই করে সারা দুনিয়া।
আমি চিন্তা করলাম, এক হিন্দু আমার টাকা ফেরত দিয়ে দিল, আর ও কালমা পড়নেওয়ালা মুসলমান আমার সাথে একবারে 400 রুপিয়া খাড়ার উপরে আমার পকেট থেকে মেরে নিয়ে চলে গেল। এত বড় ডাকাত। মুসলমান হতে হলে মুসলিম হতে হবে নবীর আদর্শে নীতির উপরে। কথা কন না কেন, ঠিক কিনা? রসুলের আদর্শ নীতির উপরে মুসলিম হতে হবে। প্রিয় নবীর আদর্শ নীতির উপরে মুসলমান হতে হবে আমাদেরকে। আমরা সেই মুসলিম যারা আকাশের দিকে তাকাইলে বৃষ্টি আসতো, কুয়ার ভিতরে তাকাইলে কুয়ার থেকে পানি আসতো, সাগরে তাকাইলে সাগরের জোয়ার বন্ধ হয়ে যেত। সেই মুসলিম। এ মুসলমান হাজিরিন, হযরত।